হুজুর, আমি একজন মুদি ব্যবসায়ী, ব্যবসার খাতিরে সিগারেট, জর্দা, গুল ইত্যাদি পণ্য বিক্রি করে থাকি, এতে আমার গুনাহ হবে কিনা? Very very important প্রশ্ন। তাকান, পৃথিবীর একমাত্র খাবার যার গায়ে লেখা আছে এটা খাইলে মরবি, ধূমপান স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, ধূমপানে ক্যান্সার হয়, ধূমপানে টিউমার হয়, পুঁজ বাইর হচ্ছে, এরকম এইচডি ছবি সিগারেটের প্যাকেটে দিয়ে রাখে, তারপরেও খায়। কথা কয় না। এই লেখাটা যদি কোনো বিস্কুটের প্যাকেটে বা কেকের গায়ে লেখা থাকতো ভাই, কোনো দোকানদার যদি এটা বেচতো, এই বিস্কুট খেলে ক্যান্সার হয়, এই বিস্কুট খেলে টিউমার হয়, এই বিস্কুট খেলে তুমি মরবা, ওই দোকানদারের দুরা সাপের মতো পিটিয়ে মেরে এলাইতো। কথা কন না কেন? বেটা ফাজিল, এই কেক খেলে ক্যান্সার হয় তো বেচস কা? এই বিস্কুট খেলে ক্যান্সার হবে তো বেচস কা? মার, ছাতা ভাঙ্গে হেলা, ঠিক কিনা? তো বিড়ি খাইলে যে ক্যান্সার হয় ওটা লেখা, তারপরও খাও খা। কয়, হুজুর, না খেলে পেটটা ক্লিয়ার হয় না। সকালবেলায় মাথা ঝিম মাইরা থাকে। এই যে বাবার দরবারের কিছু লোক আছে সারাক্ষণ, কথা কন না কেন? ডইলে আস্তে করে গোল করে ছাগলের মতো মুখটারে বাঁকা করে ঘুরে বেড়ায়, কথা কন না কেন? জিজ্ঞেস করবো, কি গো ভাই, কোথায় গেছিলাম? কথা কইস না, কথা কইস না। আছে না নাই? এই সমস্ত জিনিস যারা করে এগুলো নেশাখোর। এই নেশাখোরদেরকে আল্লাহ তাআলা মাফ করবেন না। নবীজি বলেছেন, ওয়াশারিবুল খুমুর, মদ পান যারা করে এরা কবিরা গুনাহ করেছে, আল্লাহ তাআলার জান্নাতের গন্ধ এরা পারবে না। নাউজুবিল্লাহ বলেন। মদ খাবো না, গ্রহণ করব না, সিগারেট বিড়ি খাবো না, জর্দা গুল। হ্যাঁ, সিগারেট, জর্দা, গুল এগুলো আবার মদের মতো হারাম না, এটা নিয়ে মতবিরোধ আছে। কিন্তু যেটা নিয়ে মতবিরোধ আছে, ডাক্তাররা সবাই বলতেছে বিড়ি খাইলে, সিগারেট খাইলে, জর্দা খাইলে ক্ষতি। কেউ বলে না যে এটা খাইলে শরীরে ভিটামিন ঢুকে, সবাই বলে যে ক্ষতি হয়। তা আপনি খাবেন কে ক্ষতির জিনিস? গাঁজা খাওয়া হারাম কোথায় আছে? হুজুর দলিল দেন। আমি বললাম যে না, মানুষ বলে যে গাঁজা খাওয়া হালাল কোথায় আছে, দলিল দেন। ওই মাজার পূজারি কিছু আছে না? লালনের মাজারে গিয়ে অনেকে জান্নাত খোঁজে, সারাদিন গাঁজাবাজি করে। কয় জায়েজ, গাইন জবর গা, ঝা জবর যা, খা জবর খা, গাঁজা খা। 2.2 পয়েন্ট গাঁজা খাওয়া জায়েজ। যদি এটা জায়েজ হয়, তাহলে 2.2 পয়েন্ট গাইন পেশ গু, খা জবর খা, গু খাও তোর জন্য জায়েজ, ঠিক কিনা? মদ, বিড়ি, গাঁজা কেউ কোনোদিন খাবেন না, ইনশাল্লাহ বলেন। আরে বাপদেরকে বলতেছি, আপনাদের স্বভাব খারাপ। অনেক সময় দুপুরবেলা গরুর গোশ দিয়ে ভাত খায়, বালিশে যে মাথাটা লাগায় দাঁত খিলাল করতেছে, কয়, "জামাল, বাজান, দুইটা সিগারেট নিয়ে তো।" কথা কন না কেন? নিজের 8 বছরের পোলারে পাঠায় দিচ্ছে সিগারেট আনতে, ও যায় দুইটা গোল্ডিপ নিয়ে আসতেছে, আর প্রতিদিন তাকায় যে, "আব্বা, এটা খায় মজা পাইটা কি? এটা কি ললিপপ? এটা কি কমলার ফ্লেভার? এটা কি স্ট্রবেরির ফ্লেভার?" 3 মাস পরে ছেলে চিন্তা করতেছে, "আব্বাই প্রতিদিন খায়, কি মজা, আমিও চিপা চাপায় ঢুকে একটা মাইরে দিই, টান দেখি কেমনটা লাগে।" ছেলেও কিন্তু শিখবে, ঠিক কিনা?
জীবনেও কোনো বাপ মা, কোনো বাপ ছেলে মেয়েকে এই সিগারেট বিড়ি আনতে নিষেধ করবেন, আনতে বলবেন না। আর বাপ মাকে বলবো, বাপকে বলবো অন্তত যে কখনো ছেলে মেয়েদের সামনে সিগারেট বিড়ি খাবেন না, ইনশাল্লাহ বলেন। আর এখন কিন্তু বিয়ে করার ক্ষেত্রে মেয়েকে দেখে নিয়েন যে বিড়িখোর মেয়ে কিনা। এখন কিন্তু বিড়িখোর মেয়েও বাইর হইছে। কথা কন না কেন? গাঁজাখোর মহিলা বাইর হইছে ভাই, এগুলোরে বিয়ে করবেন তো জাহান্নাম ঘরে টাইনে আনা হবে। কথা কন না কেন? আপনি এর মুখের সুঘ্রাণ তো না, গাঁজার গন্ধ পাবেন, আর ছেলে মেয়ে মানুষ হবে না। বিড়িখোর, মদখোর, গাঁজাখোর কোন মহিলা, ও ধানমন্ডির বাড়িওয়ালা হোক, ওরে আমাদের বস্তিতেও বিয়ে দিব না, ঠিক কিনা? ফ্যাশন করে টিএসসির কোনায় চিপা চাপায় বসে এইভাবে বিড়ি টানে, চুলগুলো ছোট ছোট লাগে, মনে হয় যে পুরুষ সমাজ, সামনে যায় দেখা যায় তো জরি না, ঠিক কিনা? খবরদার, কোনো নারী যদি বিড়ি সিগারেট খায়, এর ধারে কাছে যাবেন না, ইনশাল্লাহ বলেন। বাপ মাকে বলবো, ছাতা ভাঙিয়ে ফেলাবেন, পিটাইয়া মেরুদণ্ড ভাঙিয়ে ফেলাবেন কোনো মহিলা যদি এরকম সিগারেট খায়। এটা কি আমাদের বাংলাদেশের কালচার? ইসলামের কথা বাদই দিলাম, ইসলাম তো আগেই হারাম করে দিচ্ছে, ইসলাম তো নিষিদ্ধ। খবরদার, ছেলে মেয়েদের দিকে টেক কেয়ার করবেন, ইনশাল্লাহ বলেন না। মুদি ব্যবসায়ী খাতিরে সিগারেট, জর্দা এগুলো যে আপনারা বেচেন, এটা আসলে বেচা উচিত না, এটা বেচবেন না। মনে করতেছেন, হুজুর লাভ তো কম হবে। কে বলছে লাভ কম হবে? আল্লাহ অন্য দিক দিয়ে পোষায় দিবে, আপনি কল্পনা করতে পারবেন না। হালালে বরকত আছে, হারামে কোনো বরকত নাই, ঠিক কিনা?
আসসালামু আলাইকুম।